হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলেছি। যদি আপনি krishok Bandhu আওতায় আছেন তো আপনার জন্য একটি বড় বড় সুখবর রয়েছে। বন্ধু, আমরা জানি বছরে দুটি কিস্তিতে আমরা যদি এক একরের বেশি জমি থাকে তাহলে আমরা বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা দু হাজার করে দুটি কিস্তিতে আমরা পেয়ে থাকি। তো এই krishok Bandhu পরবর্তী পেমেন্টটি আপনার অ্যাকাউন্টে কবে আসবে, এই পেমেন্টটি আপনার পেমেন্টটি আসার জন্য নতুন যে তারিখটি সেটা ঘোষণা করা হয়েছে, এই কবে কোন তারিখে আপনারা পাবেন এই ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছে। তো যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যদি করে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। krishok Bandhu পরবর্তী টাকা কবে আসবে, পরবর্তী পেমেন্টটা কবে আসবে আমাদের অ্যাকাউন্টে? এই krishok Bandhu প্রকল্পে এক কোটি বেশি চাষিকে আঠাইশশো কোটি টাকা সহায়তায় ডিসেম্বরে ঘোষণা মুখ্যমন্ত্রী। krishok Bandhu প্রকল্পে এক কোটি এক লক্ষ উপভোক্তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার আটশো কোটি টাকা পাঠাতে চলেছে নবান্ন। এই প্রথম একসঙ্গে এক কোটি বেশি krishok এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। বুধবার বিধানসভায় কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রেক্ষিতে রাজ্যের মানুষের স্বার্থ বজায় রাখতে তার সরকার কী কী পদক্ষেপ নিচ্ছে তাও তুলে ধরেন তিনি। সেই কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী krishok Bandhu প্রকল্পে দৃষ্টান্ত তুলে ধরেন। তিনি এদিনই ঘোষণা করেন যে আগামী রবি মরশুমের krishok Bandhu প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের সহায়তা প্রদান করতে দু হাজার আটশো কোটি টাকা তহবিল তৈরি রাখা হয়েছে। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে একটি আনুষ্ঠানিক একটি অনুষ্ঠান থেকেই মুখ্যমন্ত্রী krishok Bandhu প্রকল্পের সুবিধা প্রদান করতে পারেন বলেই সূত্রের খবর। প্রসঙ্গত, কৃষি এবং শিল্পের সম্মান গুরুত্বের কথা একাধিকবার বলেছেন মুখ্যমন্ত্রী। ফলে শিল্প সম্মেলন মেটার কিছুদিনের মধ্যে রাজ্যে কৃষিক্ষেত্রের জন্য তিনি বড় ঘোষণা করেন। কিষাণ ক্রেডিট কার্ড, বাংলা শস্য বিমার মতো কৃষক বন্ধুর প্রকল্প চালু করে রাজ্য। রাজ্য প্রশাসন সূত্রে খবর, দু হাজার উনিশ সালে খরিফ মরশুমে চালু হওয়ার krishok Bandhu প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত মোট পনেরো হাজার চারশো এক কোটি টাকার সহযোগিতা প্রদান করেছে রাজ্য। শেষবার খরিফ মরশুমে একসঙ্গে আটানব্বই লক্ষ উপভোক্তা এই টাকা পেয়েছিলেন। পরবর্তীকালে দুয়ারে সরকারের আশায় আবেদনকারীদের এই প্রকল্পের সুবিধা প্রদান করায় বর্তমান উপভোক্তার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক কোটি এক লক্ষের বেশি। তাদের সঙ্গে এবার বেশ কিছু নতুন উপভোক্তা ও যুক্ত হতে পারেন বলে এক আধিকারিক জানিয়েছিলেন। এই প্রকল্পের অধীনে এক একরের বেশি জমি থাকে আছে এমন কৃষকরা দুই কিস্তিতে বছরে দশ হাজার টাকা পান এবং যাদের জমি তার চেয়ে কম তারা পান চার হাজার টাকা। অন্যদিকে কেন্দ্রের pm Kisan প্রকল্পে এই সুবিধা নেই। রাজ্যের আদলে চালু হওয়া কেন্দ্রে এই প্রকল্পের সুবিধা পান বাংলার মতো বাংলার মাত্র উনচল্লিশ লক্ষ একাশি হাজার krishok. এই বিষয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় প্রকল্পে চেয়ে রাজ্যের krishok Bandhu প্রকল্প অনেক গুণ ভালো এবং রাজ্যের প্রকল্পের সুবিধা পান ভাগ চাষিরাও।
কেন্দ্রীয় প্রকল্পে ভাগচাষিদের জায়গা নেই। অন্যদিকে লক্ষাধিক মৃত কৃষকের পরিবারকে দু লক্ষ টাকা করে এই প্রকল্পের সুবিধা প্রদান নিশ্চিত করছে রাজ্য সরকার দু হাজার উনিশ সাল থেকে। তো বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এই নতুন একটি আপডেট, কৃষক বন্ধু নেক্সট পেমেন্টটি এই ডিসেম্বর মাসে আসতে চলেছে সূত্রের খবর। তো এখন যদি আপনার কেওয়াইসি করে না করে থাকেন, অবশ্যই কেওয়াইসিটি করে নেবেন এবং যদি কিছু সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনার কৃষি অফিসে গিয়ে আপনার সমস্যার সমাধান করে নেবেন। তো এই ছিল আজকে ছোটো আপডেট। যদি ভালো হয়ে থাকে ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।